শুনেন, আপনি কিন্তু আপনারা আমাকে দেখতেছেন, আমিও আপনাদেরকে দেখতেছি। অতএব এই ক্যামেরাগুলোর মাধ্যমে আমরা যেই কথাগুলো বলি এগুলো শুধু মাওনার মানুষ, শ্রীপুরের মানুষ শুনলেই হয় না, এগুলোর প্রয়োজনীয়তা সারা দেশে এবং বিদেশেও আছে। যে কারণে এদেরকে আমরা একটু সুযোগ দেই। কথা বুঝছেন? এদেরকে আমরা একটু সুযোগ দেই, এটা দিনই ফায়দার উদ্দেশ্যে। তবে হ্যাঁ, এদের নিয়ত পরিবর্তন করা দরকার। টাকা কামাই করা নয়, দিন প্রচার করা, নিয়ত যেন এটা হয়। যাই হোক, চিল্লাচিল্লি করিয়েন না, কি কষ্ট নিয়ে যে প্রোগ্রাম করি আপনারা জানেন না। ছিলাম সন্ধ্যা পর্যন্ত হসপিটালে, তারপরে কোনাগাড়ি এক প্রোগ্রামে গেছি, এখনো পর্যন্ত আমি খাই নাই, জানেন? এদেরকে জিজ্ঞেস করছি, হুজুর খাওয়াবে না স্টেজে? কিছু কয় না, তার মানে স্টেজে। জিজ্ঞান এখনো পর্যন্ত পেটে পিঠে মানে ব্যথা করতেছে এমন অবস্থা, আর এই গরমের মধ্যে মাহফিল করা। তারপরও আপনারা যদি আমাদেরকে না বুঝেন কিভাবে হবে? আমরা এই দ্বীনের জন্য, এই উম্মার জন্য কথা বলবার চেষ্টা করি। হাদিয়া তুফার আরামায়েশের চিন্তা থাকলে এত গরম কথা কেউ কয় না। আল্লাহ কণ্ঠ কম দেয় নাই, কণ্ঠ দিয়া সেলসেলায় কথা কইলে আমগো জেলে যাওয়া লাগতো না, আমরা বুঝি, কিন্তু সেলসেলায় কথা বলতে পারি না। এদেশে দালালের অভাব নাই, খালি ভারতের দালাল দেখেন, আমেরিকার দালালের অভাব নেই। কারণ আমাদের সমস্যা কোন জায়গায়? হাসিনা থাকতে করছে ভারতের দালালি, আমরা দালালি করতে দেই নাই, ভারতের বিরোধিতা করছি, সব কটারে ধরছে জেলে। এখন যদি নতুন করে কেউ আমেরিকার দালালি শুরু করে, আমরা কি সহ্য করবো নাকি?